আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম চটজলদি মজাদার ডিম পাউরুটির একটি নাস্তা রেসিপি। এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে তৈরি করে আপনারা ঘরে খেতে পারবেন। তার জন্য নিয়ে নিলাম কয়েক টুকরো পাউরুটি। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রেসিপিটা তৈরি করার জন্য এখানে দুটো ডিম নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখন সুন্দর করে ডিম লবণটা সুন্দর করে মিশিয়ে নেব। যত ভালোভাবে ফেটা হবে তত নাস্তাটা ভালোভাবে তৈরি করা যাবে। ডিম ফাটার পর্ব শেষ। এখন ফ্রাই প্যানে তেল নিয়ে গরম করে সেই ডিমটা দিয়ে দিলাম। ডিমের মাঝখানে একটি পাউরুটি দিয়ে দিলাম। তারপরে পাউরুটির চারপাশ দিয়ে ডিমটা সুন্দর করে ভাজ করে দিলেই তৈরি হয়ে যাবে সব নাস্তা। বাচ্চাদের টিফিনে দেরি হয়ে যাচ্ছে, টিফিন খেতে চায় না, আপনি ঝটপট এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। এতে পুষ্টিগুণ অক্ষত থাকবে এবং খেতেও ভালো লাগবে। এপিট ওপিট সুন্দর করে ভেজে নেব। আমাদের ভাজা কমপ্লিট। দেখুন একটি সুন্দর ডিম ভাজার কালার চলে এসেছে। এই কালারটা চলে আসলেই বুঝবেন আপনার নাস্তাটা তৈরি হয়ে গেছে। এখন সুন্দর করে মধ্যেখান দিয়ে একটু কেটে দিবেন। ব্যাস, তৈরি হয়ে গেল মুখরোচক মজাদার নাস্তা। ঝামেলাবিহীন এই নাস্তা তৈরি করে খাবেন বাসায়। অনেক বাচ্চারা ঝাল খেতে চায় না, তাদেরকে এইভাবে ঝাল ছাড়া সুন্দর করে তৈরি করে দিবেন। দেখুন বন্ধুরা, দেখেই খেতে মন যাচ্ছে, কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।